নমস্কার, AK Digital YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদনের শিরোনাম ঘুঘুর বাসা। এই নামকরণ শুধু একটি শব্দচয়ন নয়, এর পেছনে লুকিয়ে আছে এক গভীর সামাজিক বাস্তবতা। ঘুঘুর বাসা এই শব্দটি প্রায়ই এমন একটি জায়গাকে বোঝাতে ব্যবহৃত হয় যেখানে অনৈতিক, অবৈধ কিংবা গোপনে কিছু অশুভ কাজ চলে। আর আজ আমি এই শব্দবন্ধটি ব্যবহার করছি আমাদের কিছু সরকারি বিদ্যালয় এবং শিক্ষা দপ্তরের অধীনস্থ কিছু শিক্ষা আধিকারিকদের অফিস বোঝাতে। হ্যাঁ, শুনতে কষ্টকর হলেও আজ এটাই বাস্তব। এই প্রতিষ্ঠানগুলি আজ যেন দুর্নীতি, স্বজনপোষণ এবং স্বৈরাচারের ঘাঁটি হয়ে উঠেছে। সরকারের নির্দেশিকা, আইন বা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গাইডলাইন কিছুই যেন এদের কাছে মূল্যহীন। স্কুলের প্রধান শিক্ষক থেকে সহকারী শিক্ষক, অধিকাংশের মনোভাব একটাই, আমরাই আইন, আমরাই কর্তৃত্ব। এদের স্বৈরাচারী আচরণে স্কুলের পরিবেশ আজ নষ্ট। পড়াশোনার জন্য প্রয়োজন এক সুস্থ পরিবেশ, কিন্তু তা আজ অধরায়। এনারা মনে করেন সরকারি স্কুল মানেই হলো কিছু অযোগ্য হাবাগোবা ছেলেমেয়ের জায়গা, তাই যা খুশি তাই করবেন এবং ছাত্রছাত্রী অভিভাবকদেরকে মাথা নোয়াতে হবে। এই মনোভাবেই এনারা চলেন, কারণ এনারা নিজের সন্তানদের কোনোদিন সরকারি স্কুলে পাঠান না। তাদের ছেলেমেয়েরা পড়ে নামি প্রাইভেট স্কুল বা ইংরেজি মাধ্যমে। তাহলে সাধারণ মানুষের সন্তানের ভবিষ্যৎ কি এভাবেই অন্ধকারে ডুবে যাবে? আজ স্কুলের শিক্ষকরা পড়াতে আসেন না, আসেন টিউশন ধরতে। ছাত্রছাত্রীদের হুমকি দিয়ে, প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের নম্বরের ভয় দেখিয়ে জোর করে তাদের নিজেদের টিউশন সেন্টারে নিয়ে যাচ্ছেন। অবৈধভাবে মোটা অঙ্কের টিউশন ফি আদায় করছেন, যার কোনো রেকর্ড নেই, কোনো ট্যাক্স নেই। এক, ট্যাক্স ছাড়া উপার্জন মানেই কি নাজায়েজ উপায়? দুই, এই টাকার উৎস কি আইনসম্মত? তিন, এভাবেই কি গড়ে উঠবে ভবিষ্যৎ প্রজন্মের ভিত্তি? এর চেয়েও ভয়ঙ্কর বিষয় হল পরীক্ষার প্রশ্ন ফাঁস। টিউশনে পড়া ছাত্রছাত্রীদের সুবিধা করে দিতে পরীক্ষার আগে ফাঁস করে দিচ্ছেন প্রশ্নপত্র। আর এই অনৈতিক সুবিধা পেতে অনেক অভিভাবকও নীরব সম্মতি দিচ্ছেন। এটা বন্ধ না হলে শিক্ষা ব্যবস্থার উপর থেকে মানুষের শেষ বিশ্বাসটুকুও উঠে যাবে। আর এই অন্যায়ের বিরুদ্ধে কেউ মুখ খুললেই তাকে চেপে দেওয়া হয়। বিপরীতে হুমকি, নম্বরে বৈষম্য, প্রতিহিংসা, এসব যেন নিত্যদিনের চিত্র। তারা যেন নিজেকে ভাবেন সর্বজ্ঞানী, একছত্র অধিপতি। সরকারি চাকরি করি, তাই যা বলবো তাই শেষ কথা, এমন এক দম্ভের প্রদর্শনী চলে প্রতিদিন। আর শিক্ষা দপ্তরের বড় কর্তারা, তারা সব জেনেও সব শুনেও চোখে ঠুলি পরে বসে আছেন। আরটিআই করলে তথ্য গোপন, তদন্ত হলে তদন্তের নামে প্রহসন। অভিযুক্ত শিক্ষক টিউশন করছেন নিজের বাড়িতে বা বাইরে, অথচ তদন্ত হয় স্কুলে। প্রমাণ থাকা সত্ত্বেও বিচার নেই, শুধু মুচলেকা নিয়ে চোখে ধুলো দেওয়া। এটাই আজ বাস্তব। একটা প্রশ্ন রাখি আপনাদের কাছে, যে রক্ষক আজ ভক্ষকে পরিণত হয়েছে, তার হাতে কি সমাজ, শিক্ষা, অর্থনীতি নিরাপদ? এই প্রশ্ন শুধু আমার নয়, প্রতিটি সচেতন মানুষের প্রশ্ন। আমরা সবাই জানি দুর্নীতি সমাজের মূলে বিষ ছড়ায়, আর যদি এই বিষ শিক্ষা ব্যবস্থায় ঢোকে, তবে তার প্রতিক্রিয়া হবে বহু প্রজন্মব্যাপী। আমরা আর চুপ করে থাকতে পারি না। আসুন আমরা সবাই একত্রিত হই, প্রতিবাদ করি স্বজনপোষণ, স্বৈরাচার আর দুর্নীতির বিরুদ্ধে। চাই একটি স্বচ্ছ, সুন্দর, আইনের ভিত্তিতে চলা শিক্ষা ব্যবস্থা, একটি শিক্ষা ব্যবস্থা যেখানে প্রতিটি ছাত্রছাত্রী সমান সুযোগ পাবে আর অভিভাবকদের সম্মান করা হবে, শত্রু নয়, সহযোগী হিসেবে দেখা হবে। যদি এই প্রতিবাদ আপনাকে নাড়িয়ে দেয়, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও প্রতিবাদী কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটিও চাপুন। ধন্যবাদ।